পিছন পিছন দাও।
মালে আর প্র্যাকটিস নষ্ট হয়ে গেল, আগে ঢোয়াই দেন।
ওই আর কোনো দায় নাই।
নেনি।
আরে এটা পকড়া দেও গে।
হ্যাঁ করে সই সই সই।
ওই রিতা আমার
হাফসা হাফসা রে ভাই, পিছে ঠিক আছে ঠিক আছে।
আপনি আজ না গে জমরা সব মহিলারা এই মেয়েরাই তো সব।
ওই বাবু না যাম নিলি তুই ওই যখন যা ওই বেতাল বাড়ি নেই কি ডাকায়
ধরো দেখ খালি বেতন মারে।
হ্যাঁ, মিম মিম কি সাজছে?
আফাই কটাতে ভিডিও করবো? ধর এটা ধর, এটা ভিডিও নেই।
কয়জন মেয়েরাই তো সব।
এই রে ভাই ক্যামেরা ধর, এটা ভিডিও ভিডিও করে আপারটাতে ভিডিও করো। সাউন্ড দে। কি রে রে এই ধর। হইছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এক রে জোর করে নাচাবা লাগছে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হাবিবা। আমি
আমি আমি ফুল বিক্রেতা।
আমি মা
ওই না ওই
আমার পরিবারে অনেক
হয়তো লাগবে না পুনঃ আমি বিরাজ কিন্তু মানে
আমার পরিবারে অনেক অভাব আছিল।
হ্যাঁ সুন্দর হইতেছে, বলো। আচ্ছা
এই
ধন্যবাদ, ধন্যবাদ। বলো বলো, কি বলবো বলো।
ওই স্যার বাদ দে, ওই স্যার বলা লাগবে না, ওই শরম পাইছে, ওই শরম পাইলে যে শরম পাইতে আমার মনে মনে নাই।
এ কি রে চাপ না কে তোরা? এ পোলাবান চাপ, এত নাচলে হইনি, অভিনয় হলে ঠিক আছে।
গান আগে ঠিক ঠিক করে নিয়ে আসছো না? পরবর্তী পরবর্তী অংশগ্রহণকারী আসো। এরপর কে? আয়শা, আয়শা আইসো।
এই চালু না, চালু না তোরা।
হ্যাঁ ধন্যবাদ নাচতে আয়শাকে।
ওরে না আয়।
ফুলালি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তুমি বলো কি বলবো বলতে চাও বলো।
বলো তোমার কি বলার আছে? ওর মন নাই, ও আইলে গেছে।
আচ্ছা তুমি কি করতে চাও তুমি বলো, কি করতে চাও?
হ্যাঁ না না আমাদের বাবা
আমি হইতাছি ফুলালি।
ফুলালি, তুমি ফুল ফুল দিয়ে দিবে সবাইকে।
বাবু না বাবু না
এই এই ফুল বিক্রেতা, সবজি বিক্রেতা নাকি সবজি আলী নাকি সবজি বিক্রেতা, নাবিলা সবজি বিক্রেতা, বলো তুমি কি করবা?
রাখবেন নাকি ভিডিও কর আমার এটা জানা আমি কি সুন্দর করে কত ভিডিও করবে
আমি সবজি বিক্রেতা। সবজি নেবেন? সবজি, টাটকা সবজি। ম্যাডাম সবজি নেবেন? স্যার সবজি নেবেন? টাটকা টাটকা সবজি।
কত করে কেজি?
বেগুন ষাট টাকা।
না তোর কাছে আর কিছু দেওয়া যাবো না, তোরা ব্যাটারি করিস আমার আমার ট্যাপ খুব নাই করে রাখা। গাজর আছে, টমেটো আছে, আমার একটা গাজর দাও,
না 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 না।
একটা গাজর দাও।
শেষ, সবজি আলির কথা নাই।
গাজর আছে, টমেটো আছে, আলু আছে।
আর কি আছে? আমার একটা দাও,
নেন।
আরে সরলিতা, সরো সরো সরো। হ্যাঁ ধন্যবাদ আমাদের সবজি বিক্রেতা নাবিলাকে, সে বাস্তবে সবজি নিয়ে আসছে। বর্তমানে সবজির খুব মূল্য না, বাদ দেবো না তো সময় নেওয়া যেতে পারে।
নিয়ে যাবো। হেড ম্যাডাম কি রাইন কর
ওরে বাবা রে,
ভিডিও করে তাইলে আলাদা
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমি লালটু ঘটক।
লালটু ঘটক, হ্যাঁ তুমি বলো।
এই সুদা দাও
হ্যাঁ লালটু ঘটক সোহাগ।
বাইশটা
আমি আমি সবাইকে বিয়ে শাদী করাবো।
তাহলে ভুলে গেলি নি?
আপনাদের এখানে কি এমন কেউ আছেন যে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কেমন আছেন?
ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘটক সাহেব, আমার একটা বিয়ে করাই দেন, আমার তো বাড়িতে বলতে বলতে করাই দিতেছে না। এখন আপনি একটা ব্যবস্থা করেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো। ঘটক সাহেব, আমার কোনো পার্টি দেন।
আমার কামই তুই রে।
আপনার কেমন পাত্রী লাগবে?
নোংরা খেয়ে কানা যা মন চায় তাই হয়, এটা এনে দিলি হবো, আপাতত তাহলে আমি নষ্ট হয়ে যাবো।
আচ্ছা,
হুম, ঘটকের কোনো ই নেই।
সর্বোপরি আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা কই যে ভাই, আপনি তাই জ্বালার ঘরে, আমি তাই তোদের ঘরে। রাত্রে টপ টপ হয়ে পানি পড়ে, রাতে ঘুম আসে না, ভাইয়ের আমার বিয়ে দেয় না।
হ্যাঁ ধন্যবাদ লালটু ঘটক।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছি। পড়া কি ছিল? পড়া ছিল আলু কত প্রকার ও কি কি। ও ম্যাডাম, কার কার পড়া হয়েছে? আমার পড়া হয়েছে। দাঁড়াও, আগে নামটা বের করে। Roll number one Hasuni, yes ma'am. Roll number roll number দুই Kaduni, yes ma'am. Roll number তিন রোল নম্বর তিন Chulkani, yes ma'am. Roll number চার, রোল নম্বর তুমি পারবে না, যাও ক্লাস থেকে বের হও। কাদুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম ম্যাডাম, ও বুঝছি তুমি পারবে না, যাও ক্লাস থেকে বের হও। আচ্ছা চুলকানি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম ম্যাডাম, ও বুঝছি তুমি পারবে না, যাও ক্লাস থেকে বের হও। আচ্ছা লজ্জাবতী, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম, ও বুঝছি কেউ আজকে কারও পড়া হয়নি, এই পড়া আগামীকালকে থাকবে। আসসালামু আলাইকুম।
শিক্ষিকা আয়শাকে পরের প্রতিযোগী।
দেখবে না।
নাম কি তোমার?
আর কি দেব?
তোমার গান কই?
নাম কি? লিপস্টিক নি।
নাম কি? নাম কি? নাম কি?
ওখানে এক লাখের কাছে। হ্যাঁ এলিকান যাইছেন তোর ব্যান্ডে লিগে বলে না। হ্যাঁ এই একটা না করুন।
গান না নিলে তো সমস্যা।
বেড়া রাখা রাখো দেখ তো, সব বিড়ি হাল, সব বেটারা।
আইসা নাকি?
এতে পোলা ফান তো গাতের উপরে পা উঠে মাপ চাই, তোরা একটু দূরে
আছে।
ওই যে দিবানি, এই যে দিবানি সাইডে।
যা।
হ্যাঁ
হ্যাঁ, পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী। হ্যাঁ, পরে পরের কোন আসো। গানের। ধন্যবাদ ন্যাশনাল পরের প্রতিযোগী। জিমনাস্টিক, ওকে, বিভিন্ন ধরনের আয়োজন।
জিম করবো, জিম,
জিম।
Body builder.
ওই
গেল ঠ্যাং গেল,
ওই কি রে, ওই কি ম্যাজিক দেওয়া লাগছে কি?
মেয়ে বিয়ে দিয়ে যাবো।
সবাই তালি দাও, তালি দাও। ব্যায়াম করবো। ওই দেখ
ও কি রে, এই কি
অনেক ভালো ব্যায়াম করেছে।
ভালো হয়েছে রে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মুক্তিযোদ্ধার
মা
নাটক করব, নাম হচ্ছে খোকা খোকা ও খোকা।
হ্যাঁ কি
আপনারা কি খোকারে দেখবেন?
ইয়ে মস্তান আছে।
না।
ওয়ালাইকুম আসসালাম।
উনিশশো একাত্তর সালে আমি মুক্তিযুদ্ধ গিয়েছিলাম,
হ্যাঁ
মুক্তিযোদ্ধা।
আমার পায়ে গুলি লেগেছিল, আমি নেংড়াতে নেংড়াতে বাড়ি গিয়েছিলাম।
কত হয়েছে, কত হয়েছে?
বলে
হ্যাঁ গুলি করে বক মারছিলাম।
ধন্যবাদ আমাদের।